প্রিয় ভিউয়ার্স, দেখুন খুব একটি সুন্দর খেলা জমে উঠেছে। নারী, পুরুষ, শিশু আর বৃদ্ধ সকলেই এই খেলাটি অংশ নিয়েছে। দেখতে থাকুন, খুব সুন্দর একটি খেলা।
আরেকজন লাগে, আরেকজন লাগে, আরেকজন।
প্রত্যেক প্রতিযোগী 10 টাকা করে দিয়ে অংশগ্রহণ করছে। খুবই সুন্দর একটি খেলা। এই বোতলের ভিতরে চুড়ি প্রবেশ করাতে পারলেই 20 টাকা পাবে।
ওই যে মজা।
খুব সুন্দর একটি খেলা। দেখুন, সকলে চেষ্টা করছে।
যত স্লো করতে পারবো তত বাঁচবো।
একটা চুড়ি বোতলের চারপাশ দিয়ে, অর্থাৎ চুড়ি বোতলকে চুড়িটির ভিতরে প্রবেশ করাতে হবে,
এই যে বাবু
বোতল দিয়ে দাদা।
তাহলে জয়ী হবে। খুব একটি আকর্ষণীয় খেলা। দেখুন, সকলে খুব চেষ্টা করছে।
আমি অনেক
মহিলারাও এই খেলায় অংশ নিচ্ছেন। দেখুন, খুব একটি
ভাই, আচ্ছারেন, বাবা, আচ্ছারেন, ভাই, বাবা, আচ্ছারেন।
হচ্ছে। চারজন প্রতিযোগীর যে সবচেয়ে আগে চুড়ির ভিতরে বোতল প্রবেশ করাতে পারবে, সেই কিন্তু জয়ী, বোতলটি সেই কিন্তু নিতে পারবে।
আপনি একভাবে
দেখুন, খুব চেষ্টা চলছে। এই একজন কিন্তু বোতল প্রবেশ করেছে এবং সে জয়ী হয়েছে।
আপনি এই চারটার মধ্যে যে কোনোটা চেঞ্জ করে নিতে পারবেন। এই চারটার ভিতরে চয়েস করে নিতে হবে।
চারটে চার দশে।